স্বপ্নে কেউ যদি ঘুমের ঘরে স্বপ্নে দেখে সে ঘর ঝাড়ু দিতেছে, তাহলে এটার ব্যাখ্যা বোঝায় টাকার অভাব হবে। আপনি যদি ঘুমের ঘরে স্বপ্নে দেখেন ঘর ঝাড়ু দিতে দেখেন স্বপ্নে, অনেক মানুষের ঘুমের ঘরে স্বপ্নে দেখে সে ঘর ঝাড়ু দিতেছে, এটার ব্যাখ্যা হচ্ছে আপনি যদি ঘুমের ঘরে ঘর ঝাড়ু দিতেছেন স্বপ্নে দেখেন, তাহলে টাকার অভাব হবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা হওয়া এটা হচ্ছে ইমানের লক্ষণ। তবে আপনার টাকার অভাব হবে। আপনি যদি ঘর ঝাড়ু দিতে দেখেন ঘুমের ঘরের স্বপ্নে, আপনার টাকার অভাব হবে। আর হচ্ছে আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের লক্ষণ, ইমান বাড়বে, ইমান বাড়বে, কিন্তু আপনার টাকার অভাব হবে স্বপ্নে ঘর ঝাড়ু দিতে দেখলে।